ধান, পাট, আখ, সবজিসহ প্রায় সব ধরনের ফসলি জমিতে দিন দিন বাড়ছে তামাক চাষ। কুষ্টিয়া সদরসহ ৬টি উপজেলার কৃষি জমি তামাকের দখলে। সার, বীজ, কীটনাশকসহ চাষে আগাম টাকা দেওয়ার মাধ্যমে সাধারণ কৃষকদের তামাক চাষে প্রলুব্ধ করছে দেশি বিদেশি তামাক কোম্পানি। এতে এবছর রবি মৌসুমে কৃষি আবাদে লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার আশঙ্কায় রয়েছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ফলে খাদ্যশস্য ঘাটতির আশঙ্কা করছেন কৃষিবিদরা। কুষ্টিয়ার ৩টি উপজেলায় চলতি মৌসুমে তামাকের আবাদ হচ্ছে প্রায় ১২ হাজার হেক্টরে। ফলে জেলায় খাদ্যশস্য উৎপাদন দিনের পর দিন কমে যাচ্ছে। খাদ্যশস্য ঘাটতির কারণে জেলার বাইরে থেকে ধান ও গম সংগ্রহ করে এ জেলার মিল চাতালের চাহিদা পূরণ করতে হয়। কৃষি অফিস সূত্রে জানা গেছে, কুষ্টিয়ায় আবাদযোগ্য জমি রয়েছে ১,১৬,০০০ হেক্টর। সেখানে এবার বোরো আবাদ হচ্ছে মাত্র ৩৬,৮৩০ হেক্টর জমিতে। অপরদিকে ৩টি তামাক কোম্পানি প্রায় ১২,০০০ হেক্টর জমিতে তামাক চাষ করেছে। পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরে কুষ্টিয়ার দৌলতপুরে ৩,৬৯৬ হেক্টর, ভেড়ামারায় ৭৮০ হেক্টর এবং মিরপুরে ৬,৪৫৫ হেক্টর জমিতে তামাক চাষ হচ্ছে। মিরপুর বারুইপাড়া গ্রামের তামাক চাষি নজরুল ভোরের কাগজকে বলেছেন, টোবাকো কোম্পানিগুলো তাদের নগদ অর্থসহ সার, বীজ, কীটনাশক সরবরাহসহ বেশি মূল্যে তামাক ক্রয়ের নিশ্চয়তা দেয়ায় তারা তামাক চাষে ঝুঁকে পড়েছেন। দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি ইউনিয়নের তামাক চাষি আকসেদ আলী বলেন, আমি ৩ বিঘা জমিতে তামাক চাষ করেছি। টোবাকো কোম্পানির কাছে বেশি দামে তামাক বিক্রি করতে পারবো, আমরা লাভবান হব, তাই তামাক চাষ করছি। এদিকে তামাকের কারণে গ্রামাঞ্চলের শিশুদের কোল্ড ডায়রিয়া, নিউমোনিয়া সহ হাঁপানি ও কাশির মতো রোগের ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন পল্লী চিকিৎসক বিমল কুমার প্রমাণিক। কুষ্টিয়া জেলার খাদ্য ঘাটতি মেটাতে তামাক চাষ বন্ধ করা না হলে আগামীতে এ জেলায় চরম খাদ্য সংকট দেখা দেবে, সেই সঙ্গে জেলা জুড়ে মঙ্গার সৃষ্টি হবে। তাই জরুরি ভিত্তিতে কুষ্টিয়া জেলায় তামাক চাষ বন্ধের জন্য সুশীল সমাজ দাবি করেছে। দৌলতপুর উপজেলা কৃষি কর্মকর্তা নুরুল ইসলাম বলেন, চাষিদের তামাক আবাদে নিরুৎসাহ করার ব্যাপক চেষ্টা করা হচ্ছে। তামাক ছেড়ে রবি মৌসুমে ধান, গম, সরিষা, ভুট্টা আবাদের কথা বলা হলেও চাষিরা বেশি লাভের কারণে তামাক আবাদে আগ্রহী হয়ে উঠেছে। তারপরেও আমরা মাঠ পর্যায়ে চাষিদের তামাক আবাদে নিরুৎসাহিত করতে কাজ চালিয়ে যাচ্ছি। ভেড়ামারা উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদা সুলতানা বলেন, তামাক কোম্পানির লোভনীয় আশ্বাসে এবং বেশি লাভবান হবে বলেই চাষিরা তামাক চাষে আগ্রহ বাড়িয়েছে। মিরপুর উপজেলা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, তামাক কোম্পানিগুলো চাষিদের তামাক আবাদের জন্য অগ্রিম সার, বীজ, কীটনাশক সহ জ্বালানি খরচ দিচ্ছে।
একটু শুনুন। Channel Dream নিজে মন্তব্য করে না, বাস্তবতা তুলে ধরে শুধু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তামুক আর কোনো কাঁচা তামুকের দানা হয়ে গেছে।
মেন্টাল হবে ওই দিক গাছার দরকার গাইতে গেলাম।
কি অবস্থা আসছে, গেছে গেছে।
এই যে আপা খড়ি দিচ্ছে, আবার দাঁড়ান, হ্যাঁ দেবেন দেবেন।
বলে হয়ে গেছে আসলে।
আর দুই সাইড।
বাচ্চাটা সরা। বাবা আগুনে খাই।
আচ্ছা, দিদি যাচ্ছে দিতে, তাহলে সরে যাবে, নাহলে জ্বালাবে।
বন্ধুরা আগের পর খাওয়াবি।
আসো ঠিক আছে, তুমি।
না, একে নেই আর এক বই।
আরে তোরা দুজন কেন যাবি না নাকি বুঝলাম না। ওই ভেতরে যায় দাঁড়া।